যারা মাছ পছন্দ করো না তারা এই মাছের কোফতাটা একবার বানিয়ে খেয়ে দেখো, পুরোই ফ্যান হয়ে যাবে। চলো রেসিপি দেখে নেওয়া যাক। নিয়ে নেব শোল মাছ। এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে শোল মাছটাকে মাখিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এতে দিয়ে দেব পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, গোলমরিচ, সয়া সস, আদা রসুন পেস্ট। স্ক্রিনে উপকরণগুলোর পরিমাণ দিয়ে দিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে হাতে তালুতে সামান্য তেল দিয়ে বল শেপ দিয়ে নেব ভিডিওতে দেখানো অনুযায়ী। এখন একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে সেই ফিশ বলগুলো দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিব ফিশ বলগুলো। বলগুলো খুব সুন্দরভাবে ফ্রাই করে নিতে হবে যেন কোনো পাশ পুড়ে না যায়। ফিশ বলগুলো যখন ব্রাউন কালার চলে আসবে তখন নামিয়ে নিব। একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ হালকা ব্রাউন কালার হয়ে এলে হলুদ, মরিচ, আদা রসুন দিয়ে দেব। দিয়ে দেব খুব সামান্য পানি। এখন মশলাগুলো ভুনা করে নিব। দিয়ে দেব কিছু কাঁচামরিচ আর কিছু টমেটো কুচি। দিয়ে দেব হাফ চামচ গরম মশলা, টেস্ট অনুযায়ী লবণ এবং পানি। পানি দিয়ে কিছুক্ষণ রান্না করার পর টমেটোগুলো যখন নরম হয়ে যাবে তখন আগে থেকে তৈরি করে রাখা ফিশ বলগুলো দিয়ে দেব। মশলার সাথে ফিশ বলগুলো মিশিয়ে প্রায় হাফ কাপের মতো পানি দিয়ে দিব। এখন মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। ভিডিওতে দেখানো অনুযায়ী পানি শুকিয়ে নিব। নামানোর আগে কিছু ধনিয়া পাতা দিয়ে দেব, এতে ফ্লেভারটা সুন্দর আসবে। এই কোফতা ভাত, সাদা পোলাও, খিচুড়ি বা পরোটার সাথে খুবই ভালো লাগে। বাসায় একবার ট্রাই করে দেখবেন, আমি নিশ্চিত হয়ে বলতে পারি এইটা আপনাদের পছন্দের তালিকায় রেখে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা।